আজকের ভিডিওতে আমরা কথা বলবো কাতার নিয়ে। এই দেশটা আকারে অনেক ছোট, জনসংখ্যাও সীমিত, আর সেনাবাহিনীও খুব বড় নয়। কিন্তু তারপরেও কাতার পৃথিবীতে একটা প্রভাব বিস্তার করে। কিন্তু কিভাবে? কেন তারা বিশ্বের অনেক বড় বড় সীমান্তে হাত রাখে? আজ আমরা জানব কাতার কিভাবে এত প্রভাবশালী, কিভাবে তারা বিশ্বকে গড়ে তুলতে বিশাল ভূমিকা রাখছে, কিভাবে তারা এত শক্তিশালী তাদের বিশাল মিলিটারি পাওয়ার না থাকা সত্ত্বেও। এটা একটা মজার এবং চমকপ্রদ গল্প। তাহলে চলুন শুরু করি। প্রথমেই বলি কাতার কোথায়। এটা মধ্যপ্রাচ্যের একটা ছোট্ট উপদ্বীপীয় দেশ, সৌদি আরবের পাশেই এটি রয়েছে। আকারে এটা বাংলাদেশের চেয়েও ছোট, মাত্র 11,586 বর্গ কিলোমিটারের দেশ এটি। জনসংখ্যা মাত্র 28 লাখের মতো, যার মধ্যে বেশিরভাগই বিদেশি শ্রমিক। কিন্তু এই ছোট্ট দেশটা কিভাবে বিশ্বের মঞ্চে দাঁড়িয়ে যায়? এর পিছনে রয়েছে তাদের সম্পদ, চতুরতা আর স্মার্ট কূটনীতি। 1990 এর দশকে কাতারের ভাগ্য বদলে যায় যখন তারা বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কার করে, সাউথ পার্স নর্থ ডোম। এটা ইরানের সাথে শেয়ার করা, কিন্তু কাতার এটাকে লিকুইড ন্যাচারাল গ্যাস এলএনজিতে রূপান্তরিত করে ব্যবহার করে বিশাল ধনী হয়ে উঠেছে। আজ তারা বিশ্বের শীর্ষ এলএনজি রপ্তানিকারক। এই টাকা দিয়ে তারা কি করে? তারা বিনিয়োগ করে পৃথিবীর সব জায়গায়। কাতার ইনভেস্টমেন্ট অথরিটি কিউআইএ নামে তাদের সভেরেইন ওয়েলথ ফান্ড আছে, যার মধ্যে প্রায় 600 বিলিয়ন ডলার আছে। এটা দিয়ে তারা এমনকি আমেরিকার মতো বিশ্ববিদ্যালয়গুলোতেও তারা 1.8 বিলিয়ন ডলারের মতো দান করেছে। এই টাকা তাদের প্রভাব বাড়ায়, কারণ টাকা থাকলে সবাই তোমার কথা শুনে, তাই না? এখন চলো কাতারের অর্থনৈতিক শক্তির কথা বিস্তারিত জানি। কাতারের জিডিপি পার ক্যাপিটাল বিশ্বের সবচেয়ে উঁচুতে, প্রায় $60,000। এটা কিভাবে? এটি মূলত গ্যাসের কারণে। তারা জাপান, ইউরোপের মতো দেশে গ্যাস সরবরাহ করে। 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য তারা 200 বিলিয়ন ডলারের বেশি খরচ করেছে। এটা শুধু খেলা নয়, এটা তাদের ব্র্যান্ডিং। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ কাতারের নাম শুনেছে, দেখেছে, কিন্তু এর পিছনে রয়েছে কঠিন পরিশ্রম। 2017 সালে সৌদি আরব, ইউএই, মিশরের মতো দেশগুলো কাতারকে ব্লকেড করে। কিন্তু কেন? কারণ কাতার ইরানের সাথে সম্পর্ক রেখেছে, মুসলিম ব্রাদারহুডকে সমর্থন করেছে। কিন্তু কাতার সেই ব্লকেড থেকে বেরিয়ে আরও শক্তিশালী হয়। তারা আমেরিকার সাথে আরও কাছাকাছি এসেছে। আমেরিকার সবচেয়ে বড় মিলিটারি বেস কাতারে আছে।
সেখানে 10,000 আমেরিকান সেনা থাকে। 2018 সালে এটা আরও বড় করা হয়। 2025 সালে কাতার $10 বিলিয়ন দিয়েছে এর জন্য। এটা কাতারকে নিরাপদ রাখে আর আমেরিকাকে প্রভাবিত করে। এখন আসি মিডিয়ার কথায়। কাতারের সবচেয়ে বড় অস্ত্র হল Al Jazeera. 1996 সালে এটি চালু হয়। এটা আরব বিশ্বে রিয়েল টাইম নিউজ নিয়ে আসে, যা আগে ছিল না। Al Jazeera পৃথিবীর অনেক ঘটনায় প্রভাব করে। এটা কাতারের ছবি উজ্জ্বল করে দেখায়। কিন্তু অনেক দেশে এটি ব্যান আছে, যেমন সৌদি, বাহরাইন, মিশরে। তারপরও Al Jazeera বিশ্বের লক্ষ লক্ষ মানুষের মনে কাতারের জন্য জায়গা করে দেয়। এটা সফট পাওয়ার, যেটা সেনা ছাড়াও প্রভাব বিস্তার করে। কাতার এটাকে ব্যবহার করে তাদের মতামত ছড়ায়, যেমন গাজার ইস্যুতে। কাতারের প্রভাবের আরেকটা বড় কারণ হচ্ছে তাদের কূটনীতি। এরা বিশ্বের অনেক সংঘাতে মধ্যস্থতা করে। উদাহরণস্বরূপ হামাস ইসরায়েলের মধ্যে আলোচনা, আফগানিস্তানের তালিবানদের সাথে আমেরিকার চুক্তি, সবকিছুতে কাতারের হাত আছে। কিন্তু কেন? কারণ তারা নিরপেক্ষ থাকার ট্রাই করে, যাতে সবার সাথে সম্পর্ক ভালো থাকে। কাতার ইরানের সাথে সম্পর্ক ভালো রাখে, আবার আমেরিকার সাথেও। এটা একটা স্মার্ট খেলা। 2017 সালে সৌদি, ইউএই সহ কয়েকটি দেশ কাতারকে ব্যান করেছে। এটা নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছি। কাতার এত পাওয়ারফুল হওয়ার আরেকটি কারণ তাদের বিনিয়োগের জাল। কাতারের sovereign wealth fund Qatar Investment Authority QIA বিশ্বের সবচেয়ে বড় ফান্ডগুলোর একটা। এরা লন্ডনের হ্যারডস, নিউ ইয়র্কের রিয়েল এসেট, ইউরোপের কোম্পানিগুলোতে বিনিয়োগ করে। এই বিনিয়োগ দিয়ে তারা অর্থনীতি আরও শক্তিশালী করে। বন্ধুরা, কাতারের প্রভাব নিয়ে অনেক বিতর্ক আছে। কিছু দেশ বলে তারা হামাস, মুসলিম ব্রাদারহুড সাপোর্ট করে, যা টেরোরিজমের সাথে যুক্ত। বিশ্বকাপে শ্রমিকদের অধিকার নিয়েও সমালোচনা আছে। আরও 2017 সালের বয়কটে তারা কষ্ট পেয়েছে, কিন্তু তারা এখনও টিকে আছে। কাতারকে বলা হয় মিডল ইস্টের ইভিল সোর্স, কিন্তু তারা বলে এটা ভুল। তবুও এই চ্যালেঞ্জ সত্ত্বেও তারা বিশ্বে অনেক বড় প্রভাব রাখে। কাতারে মূলত প্রভাব ফেলে তাদের অর্থ, মিডিয়া, কূটনীতি এবং খেলাধুলায় তাদের হাত। সেনাবাহিনী ছাড়াই তারা বিশ্বে অনেক শক্তিশালী। এটা আমাদের শেখায় যে কিভাবে শুধু শক্তি দিয়ে নয়, অস্ত্র দিয়ে নয়, মাঝে মাঝে স্মার্ট হয়ে কিভাবে খেলতে হয়।